নাম দিছে, BNP জামাত সহ যারা নাম দিছে। আর তারপরে চতুর্থ ইয়া হইতে সুশীল সমাজ, যারাও নাম টাম দিচ্ছে আর কি। এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে, যেমন আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, শিরিন হক, এরকম স্টেক হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ, তারা তাদের লোক ঢুকায়। উদাহরণ দেব, এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার। কোন ক্রাইটেরিয়া নিছেন আপনারা? আমাদের কি কনক সরোয়ার ছিল না? তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা, সেটা তো নিবেন না, সেটা তো নজরে আসবে না, চোখে পড়বে না। দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে, তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে, অ্যাম্বাসেডারের চাইতে উপরে, বাসের চেয়ে কোন সি বড়, কোন লিখছে ওইটি। আলী রিয়াজ আর বদিউল আলম মজুমদার, খেয়াল রাখেন, এগুলো জবাব দিতে হবে আপনাদের। হ্যাঁ, ভাবেন না পার পেয়ে যাবেন, সামে কোন মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না। হ্যাঁ, ঐকমত করিচ্ছেন করবেন, কইয়া দিলাম, করতে পারবেন, লিখে রাখতে পারেন। আমি বলে খেয়াল করিচ্ছি, ওই যমুনার যায় যারা ঢুকিচ্ছে না, তাদের কারো কারো গোয়ার তেল জমিচ্ছে, তেল তেল এই তেল কেমনে বের করা লাগে আমি জানি। আজ আর নাম টাম কইলাম না, আমি নাম ধরে এক কয়ে সব কয়টার আমল নামা কয়ে দেবো। যাই হোক, এই যা যা ঘটিচ্ছে এগুলো দায় কলে প্রফেসর ইউনূসকে নেওয়া লাগবে। ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করছেন, তাই না? অপদার্থতার দায় আপনারও নেওয়া লাগবে। ছাত্ররা কি পিয়াস করিমকে চেনে না চিনত? উনি একা ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময়, একা একা হাসিনা শাসনের বিরুদ্ধে। তুহিন মালিকরে চেনে? সে কি ফাইটটাই না দিছে পিয়াস করিমের পাশে থাইকা? তুহিন মালিককে তো চিনে না ছাত্ররা। ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে, ক্রেডিট নিতে গেছে, ইতিহাস হইতে চায় নাই, মাস্টার মাইন্ড হইতে গেছে। এটা একটা কালেকটিভ অ্যাচিভমেন্টকে ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে। এখানে মেজর মিস্টেক। এখন এক বিগত কাপড় দিয়ে শরীর দেখতে হবে, একবার সামনে উদাম হয়, একবার পিছে উদাম হয়। প্রত্যেকদিন ঘুমাইতে যাই একটা চিন্তা নিয়ে যে আজকে কি ব্লান্ডারটা করে সরকার। আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে, করে নাই প্রফেসর ইউনূস। যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে, আর নিজের পছন্দ মতো লোক ঠাইসা ঠাইসা ঢোকায়, আর ব্লান্ডার করে একটার পর একটা। আজ এনারা মালকে দেখায়, এই জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে? ইনু যদি গ্রেপ্তার হইতে পারে, জিএম কাদেরকে কোন পূর্ণ করেছে যে তারে অবাধে ঘুরতে দেওয়া হবে? আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ, যে কিনা হাসিনা মন্ত্রী ছিল, তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে। হাসানুল হক ইনুর যা দায়, তার চাইতে কি জিএম কাদেরের দায় কম? আগস্টের সাত তারিখে মাইরের ভয়ে ওই কইছিল প্রফেসর ইউনূসের বিকল্প নাই, আমরা তারে সাহায্য করব। আবার পরের দিন আগ বাড়ায় কয় জীবন্ত কিংবদন্তি Doctor yunus আমাদের অহংকার। কি হারামজাদা জাউরা জাউরা। আবার এখন কি বলে দেখেন।
সংস্কার আমরা এই মুহূর্তে চাই না। আমরা ওনাকে আর সরকার প্রধান হিসেবে আমরা ওনাকে চাই না। কারণ দেশকে গঠন করার জন্য কোনো কাজ করছেন না। আমরা এক ফেসিবাদকে বিদায় দিয়েছি, আমরা আর একটি ফেসিবাদকে গ্রহণ করার জন্য নয়। তাহলে আপনারা কাউকে নির্বাচন থেকে বাদ দিতে পারবেন না। দেশকে বিভক্ত করে অর্ধেক মানুষকে বাদ দিয়েছে। আমরা আওয়ামী লীগ সহ আর অনেক দল মিলে সবসময় কোন নির্বাচনে পঞ্চাশ ভাগের কম ভোট আমরা পাইনি, তাদের কোনো বাদ দিয়ে গেছে। উনি বলছেন আমরা ঐক্যবদ্ধভাবে সবকিছু করবো, উনি করছেন সম্পূর্ণ অনৈক্যভাবে সব করছেন।
শুনেছেন কেমন জাউরার জাউরা, ওরে আরামসে ঘুরবার দিচ্ছে প্রফেসর ইউনূস। তো ওই সাহসটা কে দিছে জিএম কাদেরকে? প্রফেসর ইউনূস আপনার সরকার দিছে। এটাই আপনার অ্যাচিভমেন্ট। নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনারা চায়না হয়ে গেছে। দুনিয়ার ভালসিন গুলারে ঢুকেছেন না, না পারে কাম, না পারে দাবরানি দিতে, না পারে বিপ্লবকে রক্ষা করতে। ওই জিএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নাম্বার বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে। আপনি কন প্রফেসর ইউনূস, আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদেরের কি বোঝাপড়া আমরা জানতে চাই। কেন প্রফেসর ইউনূসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই? আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে, শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে, ওরে ধরেন না কেন? হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল, নাকি ওয়াকারের জিম্মায় আছে জন্য সাত খুন মাপ। তারপর পলাবে, পাবলিক রিয়াকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরায় আনবে, আমারও ইন্টারপোল দিয়া ধরায় আনবে কইছিল হাসিনার পুলিশ, পলিটিশিয়ানরা ইন্টারপোল। এইবার আসেন দেখি কেমনে হামিদ পলায়। এই কাজটা করেছে এসবি। জাহাঙ্গীর ভাই কইছে সবাইকে আইনের আওতায় আনা হবে।
একটা অপ্রত্যাশিত ঘটনা। এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
শুনেছেন? দুঃখের কথা, উনি উনার তদন্তটা ঠিক মতো করেন নাই। পুলিশের এসবি এখনো পুরোপুরি মনিরুলের লোকদের দখলে, ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক মনিরুলের লোক। অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে, বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে, লুকায় করে নাই, বলে কয়ে মিটিং করেছে। বেনজির তার মিটিং এর কথা কনফিডেন্সের সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে। আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে, ওই কি একা একা করিছে, দুইজন মিলে করিছে, নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল? তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে। এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল। কেউ ক্যাশিয়ার ছিল, টাকা গুনিছে, কেউ টার্গেট সিলেক্ট করেছে, কেউ অপারেশনস এর দায়িত্ব ছিল, কেউ লিগ্যাল সাইড দেখতো, কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে চান্দা আদায় করত, কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে মাসে মাসোহারা নিত, কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখতো, কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখতো, কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করতো, কেউ অপারেশন করার আগে পুরা প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত, আর কেউ মিডিয়াতে স্পেস ব্রিফিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখতো। এইভাবে মনিরুল আর বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল। এই সিন্ডিকেট প্রচুর টাকা কামাইছে, বিদেশে পাচারও করেছে। সরকারি অর্থ লুটপাট করার জন্য এদের আবার আর একটা টিম ছিল।
এনে কেউ লজিস্টিক দেখতো, কেউ সাপ্লাই দেখতো, কেউ ইকুইপমেন্ট দেখতো, কেউ ফার্নিচার, কেউ হাসপাতাল কেনাকাটা, কেউ ডেভেলপমেন্ট, কেউ বিবিধ খরচ, এর কার্যক্রমগুলো পরিচালনা করেছে। তাদের সবারই একটাই লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টাকা আদায় করে বেনজিরকে দেওয়া যায় আর মনিরুলকে দেওয়া যায়। আর এসবির এখন যে বর্তমান লাইন আপ, এর ষাট পার্সেন্ট অফিসারই মনিরুলের লোক। এখনো যদি মনিরুলের কথা এসবি চলে তাহলে এর চেয়ে ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে? এখন যে এসবি টপ সিট, সেও কি মনিরুলের কথায় চলে? মনিরুলের পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো, সে কেমনে এখন এসবিতে কাজ করে? তার নাম হইতেছে মাহফুজা লিজা। এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে একটা চিঠি দিচ্ছে যে দেশের বাইরে যেন তাইরা যাইতে না দেওয়া হয়। জামাত নেতা আবার হামিদের শ্যালক, দেখেছেন? উনিও নাকি গেছেন হামিদের সাথে। কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনে চিঠি পাঠায়, তাদের পাঠানোর নামটা সিস্টেমে থাকে, সিস্টেমে ঢুকাইতে হয়। পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশন ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম, ওটা ঢুকায় নাই হামিদের নামটা। এবার দেখেন কে কি করেছে ইমিগ্রেশনে, এটা একটা জিডি করা হয়েছে, দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি, ওইটা অনেক যা যা হয়েছে সেটা করছে আর কি। টিজি তিনশো চল্লিশ বিমানে যায় চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংককগামী যাত্রী আব্দুল হামিদ, পাসপোর্ট নাম্বার টাম্বার দিয়ে দিছে, এইটা সে পাসপোর্ট নাম্বার টাম্বার আর দেখায় না, যাই হোক ফোন নাম্বার গুলো দেখায় না আর কি। তো ভিআইপি টার্মিনালে আসলে terminal in charge O C immigration Alpha eleven স্যারকে অবগত করেন। আলফা ইলেভেন কে এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশন, নাম হচ্ছে তো আক্তার। আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তারে, তো আলফা ইলেভেন মানে হচ্ছে Akhtar. Alpha eleven sir N S I D G F I কে অবগত করেন। এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরি, তো ফোন নাম্বার আছে, ওটা দেখায় না। এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এসএস ইমিগ্রেশন আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্ট আর্মস ছিলেন, তার সাথে হামিদের সখ্যতা ছিল। হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিন আরিফ ও বরখাস্ত হয়েছে। তাহসিন আরিফও এক্স আইজিপি শহীদুল হকের আত্মীয়, শরীয়তপুর বাড়ি কিন্তু। এনে পুরা এসবি সিন্ডিকেটটা জড়িত, কিন্তু মূল দোষ এসবি চিফের। তাকে জানানোর পরেও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল? আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করার কি আছে? ইমিগ্রেশনের মেইন কন্ট্রোল তো এসবি চিফের, সে কেন উপদেষ্টাদের জানাইলো না, ক্লিয়ারেন্স নিল না? কেন পুলিশ চিফকে জানাইলো না? সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া হলো না নামটা? সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখে দিছে? মনিরুলের খাস চামচা জঙ্গি নাটকের মূল হোতাগুলা বেশিরভাগই এখন এসবিতে। এই যে মাহফুজা লিজা জঙ্গি ন্যারেটিভে রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে, অ্যাডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্সের এনআইসি থেকে জঙ্গি নাটক সাজাইতো। এই যে এসপি আশিকুর জঙ্গির নাম করে অপারেশনে মানুষ খুন করতো। তো এই অ্যাডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনিরুলের ভাড়াটক খুনি, সোয়াটে ট্রেনিং নিছে, বেশিরভাগ খুন এই করতো। গোলাম রসুল দুই হাজার ছয় পর্যন্ত BNP লেসপেন্সারি করেছে, দুই হাজার সাতের মাইনাস টু বাস্তবায়নে কাজ করেছে, পরে দুই হাজার নয়ের পর আওয়ামী লীগ সরকার।